নমস্কার বন্ধুরা, আমি স্মৃতিকণা অধিকারী, তোমরা দেখছো Soumyadip Lifestyle. আজ হচ্ছে 23শে জুলাই, Ricky সোনার জন্মদিন। তো সকাল থেকেই ভ্লগটা স্টার্ট করে দিয়েছি। এই যে এখনও মহাশয় ওঠেনি, এখনও ঘুমাচ্ছেন। এবার ঘুম থেকে তুলব, তারপর আমিও উঠে পড়ব। তারপর ব্রেকফাস্ট করার পর আমরা রেডি হয়ে গেছিলাম রিকির জন্মদিনের জন্য কেক আর কিছু জিনিস আনার জন্য। আমি আর বাবা এখন যাচ্ছি বাজার। তারপর বাবা ফল কিনছিল, পেয়ারা আর কি। তো পেয়ারা কেনার পর আমরা চলে গেছিলাম মিয়ামোড়ে। এই যে মিয়ামোড়ের সামনে এই বাচ্চাটা ঘুরছিল আর খালি আমাদের কাছে আসছিল, দেখছো? এই যে। তারপর ওকে একটা বিস্কিট খাইয়ে আমরা চলে গেছিলাম মিয়ামোড়ের ভেতরে। ভিতরে গিয়ে অনেক রকম কেক দেখছিলাম, কিন্তু যেহেতু Ricky ক্রিম দেওয়া কেক একটুও খেতে পারবে না, সেই জন্য আমরা প্লেন কেক নিয়েছিলাম। তো নেওয়া হয়ে গেছে। এখন একটুখানি পিৎজার যে বেস আর চিজ এগুলো নিয়ে নিয়েছিলাম। অনেক দিন ধরেই পিৎজা খেতে মন হচ্ছিল, তো বাড়িতে বানানো পিৎজাটা আমার বাড়িতে সবাই খেতে বেশ পছন্দ করে আমার হাতের। তো সেই জন্য আমি কি করি, দোকান থেকে পিৎজা বেসটা কিনে এনে তারপর পিৎজা বানিয়ে খাওয়াই। তো আজকেও সেটাই করলাম, ওটা কিনে নিয়ে তারপর দুধ কিনে নিয়ে চলে এসেছি বাড়ি। এই যে দুধ, রিকির আইসক্রিম আর এই পিৎজা বেস আর চিজ, এগুলোই আনলাম, আর রিকির জন্য কেক। ব্যাস এই নিয়ে বাড়ি চলে এসেছি। এখন চলে যাব স্নান করতে। স্নান করে এসে রিকির জন্য আবার বানাবো পায়েস। এই যে চান করে চলে এসেছি, এখন বানাচ্ছি পায়েস। তো ওর পায়েসটা আলাদা করে তুলে রাখবো, তারপর আমাদের কনডেন্স মিল্ক দেব। ওর চিনি বা মিষ্টি জাতীয় কিছু খাওয়া যায় না, সেই জন্য ওর জন্য আলাদা করে তুলে রাখবো একটু, তারপর আমাদেরটা আলাদা করে করব। এখানে পুরোটাই আগে করে নিচ্ছি, তারপর সবার লাস্টে মিল্কটা অ্যাড করেছি, মানে কনডেন্স মিল্কটা অ্যাড করেছি। অন্য কিছু ব্যবহার করিনি, মানে চিনি, গুড় বা অন্য কিছু, যেহেতু কনডেন্স মিল্কটা অনেকটা মিষ্টি হয় আর বেশি মিষ্টি খেতে খুব একটা পছন্দ করে না বাড়িতে, সেই জন্য এইটাই শুধু দিয়েছিলাম।
এই যে আমার পায়েস একদম রেডি, এখন যাব বাবুর কাছে। বাবু বলতে রিকি, হ্যাঁ। তো এই যে রিকির কাছে এখন চলে এসেছি, একটু আদর করলাম, তারপর ওকে খেতে দিয়ে দেবো, টাইম হয়ে গেছে। তো চলো ওর খাবারের আয়োজন করা যাক। আজকে ওর খাবারের মেনুতে ছিল ভাত, ওর মাংস আর সবজি দিয়ে ডাল, আইসক্রিম, দই আর পায়েস। তো এই যে এখন সবার কাছে একটু আদর খাচ্ছে। আর হ্যাঁ, আমি পুরী থেকে যেই ওর জন্য গেঞ্জিটা এনেছিলাম, তো সেটাও ওকে পরিয়ে দিয়েছিলাম আজকে।
এখানে আয়, ওই কেক কাটবো, কেক মনো, কেক কাটবো।
তারপর ওর কেকটা খুলে নিলাম। বাবা একটুখানি কাজের জন্য বেরিয়েছে, বাবা ফিরলেই তারপর কেক কাটা শুরু হয়ে যাবে।
আয়, এই দেখ, এই দেখ, এই দেখ মনা, দেখ কি এটা বুঝছো না? না মাঝে মাঝে
সারাদিনে ওকে যে সবাই কত চটকায় তার কোনো সীমা নেই।
টাকা ওইদিকে
যাই হোক, জন্মদিনে একটু বেশি স্পেশাল ট্রিটমেন্ট পাচ্ছিল আর কি, সবার কাছে একটু বেশি বেশি আদর খেয়েছে, একদম বকাঝকা খায়নি সেদিন, যত দুষ্টুমিই করুক।
বাবা এসে গেছে। হ্যাঁ,
এই যখন টেবিলে উঠে পড়েছে বাবার অপেক্ষায়, বাবা চলে এসছে। তারপর এখন কেক কাটা শুরু হবে, তার আগে আমি একটু ওকে পায়েস খাইয়ে দেবো।
একটা ফটোতে ক্লিক করে ওই পাশে একটা দেখো গোল মতন আছে, ওটা দেখবো।
তারপর কেকটা কাটবো। এই যে মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, এখন নিভিয়ে দেবো।
হয়েছে ফটো? মনে ফু দাও।
যেন মনে হচ্ছে আমারই জন্মদিন হচ্ছে।
Happy birthday, birthday to you, happy birthday to you, happy birthday Ricky সোনা, happy birthday to you.
যাই হোক, তো এই যে কেক কাটলাম, এখন ওকে একটু ফার্স্টে খাওয়াবো, তারপর আমরা একটুখানি করে খাবো, তারপর ওকে খেতে দিয়ে দেবো।
না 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 না, হয়েছে।
অন্যদিন ভাত খাওয়া নিয়ে অনেক ঢং করে, কিন্তু যেহেতু দিদি বানিয়েছিল ওর জন্য পায়েস, তাই খুব মজা করে পায়েসটা খেয়েছে। এই যে এখন আমি বাবাকে খাইয়ে দিচ্ছি কেক, আর একটু নিজেও খেয়ে নিলাম। তারপর ভাত খেতে চলে গেলাম। এই যে ভাত খাচ্ছি এখন। তারপর ভাত টাত খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, যেহেতু রিকিবাবু দুপুরবেলা ঘুমায়, আমি না ঘরে শুলে ও শোবে না, এইরকম একটা ব্যাপার। তো আমাকেও ওর জন্য শুতে হয়, মানে ঘুমিয়ে যেতে হয় আর কি কি বলবো। তো এই যে ওকে একটুখানি ডিস্টার্ব করছিলাম, চটকাচ্ছিলাম আর কি, সারা দিন ওকে চটকাই আমরা। তারপর এরকমভাবেই দুপুরে ঘুমিয়ে গেছিলাম, মাঝখানে আর কোনো ভিডিও আমার করা হয়নি। তারপর সেই রাত্রিবেলা বাবা রিকির জন্মদিনের স্পেশাল ডিনার আমাদের জন্য এনেছিল বাইরে থেকে। তো আমি খেয়েছি ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর চিকেন ললিপপ I think. তো আর দাদা খেয়েছিল, দাদা যেহেতু ভেজ খায় সেহেতু পনিরের কিছু একটা আইটেম আর তন্দুরি রুটি, এইটা দিয়েই আমরা সবাই ডিনার কমপ্লিট করেছিলাম সেদিন। তো তারপর চলে গেছিলাম দাদার ঘরে একটু জ্বালাতন করতে ওকে, রিকিকে নিয়ে অবশ্যই। তারপর আমরা দুজন মিলে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেলাম।
তারপর ও একটু দাদার কাছে আদর খেলো, আর আমি সেই ফাঁকে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম। তারপর শুরু হয়ে গেল দুই ভাইয়ের কুস্তি করা। ও ওকে জ্বালাতন করছে আর ও এরকম বালিশ নিয়ে কুস্তি শুরু করে দিল দুজন মিলে। তো এই করতে করতেই সেদিনটা কেটে গেল। তারপর আমরা সবাই শুয়ে পড়েছিলাম। তো আজকের ভ্লগটা এই অবধি। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে।